ওই কপিলের পোলা সান্ডা খেয়ে চাইছিলি নাহি, এই যে নে।
ইয়াল্লা ইয়াল্লা, আঙ্গা বাড়ে কই ফাড়াইছে কুমিরে বাসা গুলে বাসা লইছে ধরে কুমড়া বেসা খায় আমার মরবার খো।
বন্ধুরা, আমরা অনেকেই মনে করে থাকি সান্ডা আর গুইসাপ একই, কিন্তু না, সান্ডা আর গুইসাপ হলো আলাদা। তারা দেখতে কিছুটা এক হলেও তারা কিন্তু ভিন্ন প্রজাতির। তাদেরকে বলা হয় থাকে সম্পূর্ণ দু ধরনের প্রাণী। তো চলুন আজকে এই দু ধরনের প্রাণী নিয়ে আলোচনা করা যাক। সান্ডা এবং গুইসাপ আমাদের অনেকের পরিচিত দুটি প্রাণী, তবে অনেকে এদেরকে একই বলে মনে করে থাকেন। তবে বাস্তবে সান্ডা হচ্ছে ইউরোমস্টে প্রজাতির টিকটিকি জাতীয় একটি প্রাণী, আর অন্যদিকে গুইসাপ হচ্ছে ভ্যারানাস গোত্রের, যাকে ইংরেজিতে লিজার্ড বলে ডাকা হয়ে থাকে। শ্রেণীবিন্যাস, গঠন এবং খাদ্যাভ্যাস এবং স্বভাবে সবকিছুর মধ্যে রয়েছে এদের মধ্যে বড় পার্থক্য। সান্ডার দেহ হচ্ছে ছোট এবং কিছুটা চওড়া, আর লেজের দিকে মোটা এবং কাঁটাযুক্ত, আর এটি লেজই হচ্ছে তার আত্মরক্ষার প্রধান অস্ত্র। সাধারণত সান্ডার দৈর্ঘ্য পঁচিশ থেকে চল্লিশ সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। আর অন্যদিকে গুইসাপ অনেক বড় আকৃতির হয়। গুইসাপের দেহ হচ্ছে লম্বা এবং শক্তিশালী, তার লেজও অনেক বেশি লম্বা এবং মারাত্মক আঘাত করার মতো শক্তিশালী। গুইসাপের দৈর্ঘ্য এক থেকে তিন মিটার পর্যন্ত হতে পারে। সান্ডা মূলত নিরীহ প্রকৃতির এবং এরা উদ্ভিদ ভোজীর, ঘাস, পাতা, ফুল এমনকি শুকনো গাছপালা এরা খেয়ে থাকেন। এবং অন্যদিকে গুইসাপ হচ্ছে মাংসশাসী, বিভিন্ন ধরনের মাংস গুইসাপ খেয়ে থাকেন। ছোট প্রাণী, পাখির ডিম, ব্যাঙ এবং বিভিন্ন পচা গলা মাংস গুইসাপ খেয়ে থাকেন। গুইসাপ হচ্ছে শিকারী স্বভাবের এবং প্রয়োজনে দ্রুত দৌড়াতে পারে, এমনকি এরা পানিতে সাঁতারও কাটতে পারে। এদিকে আবার সান্ডার মাংসও খাওয়া যায়, তবে তার সাথে যুক্ত আছে আইনি ও ধর্মীয় এবং নৈতিক নানা প্রশ্ন। তবে এই সান্ডার মাংস বিষাক্ত নয়। যেহেতু সান্ডা উদ্ভিদভোজী এবং বিষাক্ত প্রাণী, তাই বৈজ্ঞানিকভাবে এর মাংস খাওয়াতে তেমন স্বাস্থ্য ঝুঁকি নেই। পৃথিবীর বেশিরভাগ দেশেই, যেমন ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানে সান্ডা সংরক্ষিত বন্যপ্রাণী হিসেবে তালিকাভুক্ত। তাই এই সকল দেশে সান্ডা ধরা, হত্যা করা কিংবা খাওয়া আইনত দণ্ডনীয় অপরাধ। বন্যপ্রাণী সংরক্ষণ আইন অনুযায়ী এতে করে জরিমানা কিংবা জেল হতে পারে। সান্ডা ধীরে ধীরে প্রজনন করে থাকে এবং পরিবেশের ভারসাম্য রক্ষা রাখতে সহায়তা করে। অতিরিক্ত শিকার এবং কুসংস্কারের কারণে ইতিমধ্যে তাদের সংখ্যা হুমকির মুখে। আরব অঞ্চলে সান্ডার মাংস খাওয়ার ইতিহাস রয়েছে। এর পিছনে রয়েছে সংস্কৃতি, ইতিহাস এবং মরুভূমির বাস্তবতা। আরবের অনেক অঞ্চল, বিশেষ করে সৌদি আরব, জর্ডান, ওমান, সংযুক্ত আরব আমিরাত, এইসব জায়গা অনেকটাই মরুভূমি। তাই ঐতিহাসিকভাবে খাবারের উৎসব ছিল সীমিত, তাই মানুষ যা পেত সেটাই খেত। বন্ধুরা, সান্ডা একেবারে নিরীহ প্রাণী, এরা মানুষের কোনো ক্ষতিই করে না।
আর অন্যদিকে গুইসাপ যদিও সাধারণ মানুষের উপর আক্রমণ করে না, তবে কর্নার করলে কিংবা হুমকি মনে করলে এরা কিন্তু মানুষকে কামড় পর্যন্তও দিতে পারে। যদিও গুইসাপ বিষহীন, তবে কামড়ের ফলে সংক্রমণ হতে পারে। তো মোট কথা হচ্ছে সান্ডা এবং গুইসাপ দুইটাই সরীসৃপ হলেও তারা দুইটা ভিন্ন জগতের প্রাণী। সান্ডা হলো নিরীহ উদ্ভিদভোজী ও টিকটিকি জাতীয় প্রাণী, আর অন্যদিকে গুইসাপ হচ্ছে আক্রমণাত্মক শিকারী প্রজাতির প্রাণী। তাই এদেরকে আলাদা করে চেনা কিংবা বুঝতে পারা অনেক সহজ বিষয়। কিন্তু তারপরও বাংলাদেশ ও ভারতে এমন মানুষ রয়েছে যারা গুইসাপকে সান্ডা মনে করে খাচ্ছেন এবং গুইসাপের শিকার করছে। সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে এই সান্ডা নিয়ে ব্যাপক অবস্থা। তো এই বিষয়ে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানান। তবে আপনাদের কাছে আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি এই সান্ডা টপিক নিয়ে একটু দেরি করে ভিডিও দেওয়ার জন্য। আর আপনি সান্ডা ও গুইসাপের মধ্যে কোন প্রাণীটিকে নিজের চোখে দেখেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।